সাত এপ্রিল হোয়াইট হাউসে এক গুরুত্বপূর্ণ বৈঠক। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মুখোমুখি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্ফোরক সব মন্তব্য করলেন ট্রাম্প। তিনি বললেন, আমার বিশ্বাস গাজায় যুদ্ধ খুব শীঘ্রই শেষ হবে এবং জিম্মিরা মুক্তি পাবে। কিন্তু থামলেন না সেখানেই। ট্রাম্প আরও বললেন, গাজাকে নিয়ন্ত্রণে নেওয়ার সময় এসেছে। তার ভাষায়, যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী একটি শান্তিরক্ষী বাহিনী গাজায় থাকা উচিত। এটিকে নিয়ন্ত্রণে নেওয়া উচিত, এমনকি মালিকানায় নেওয়া উচিত। এখানেই শেষ নয়, ট্রাম্প দাবি করেন, অনেক দেশ আছে যারা ফিলিস্তিনিদের নিতে আগ্রহী, কিন্তু বাস্তবতা হলো মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশ আগেই ট্রাম্পের এই প্রস্তাব স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। গাজা সম্পর্কে বলতে গিয়ে ট্রাম্প বলেন, গাজা এক অসাধারণ জায়গা, কিন্তু এখন কেউই সেখানে থাকতে চায় না। তিনি আরও বলেন, যদি ফিলিস্তিনিদের অন্য দেশে পাঠানো যায় তাহলে একটি স্বাধীন অঞ্চল গড়ে তোলা যাবে, যেখানে প্রতিদিন মানুষকে মরতে হবে না। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, দুই হাজার পাঁচ সালে ইসরায়েল গাজা থেকে সেনা ও বসতি সরিয়ে নেয় শান্তির জন্য, কিন্তু সেই শান্তি আর কখনো ফিরে আসেনি। দুই হাজার সাত সালে গাজা নিয়ন্ত্রণ নেয় হামাস, আর তখন থেকেই সেখানে চলছে টানা দখল, সংঘর্ষ আর রক্তপাত। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধে গাজা দখল করে ইসরায়েল, আর পরবর্তী চল্লিশ বছর ধরে ছিল তাদের দখলদারিত্ব। গাজাকে ঘিরে এই নতুন বক্তব্য বিশ্ব রাজনীতিতে কী প্রভাব ফেলবে? আপনি কি মনে করেন গাজার ভবিষ্যৎ কাদের হাতে থাকা উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। গনবেলা নিউজ চোখ রাখুন, সত্য তুলে ধরাই আমাদের অঙ্গীকার।